আপনি কি মানুষ?
হ্যাঁ মানুষ।
আসলে মানুষ?
হ্যাঁ মানুষ।
আচ্ছা, আপনি নারী নাকি পুরুষ?
মানে ইস, প্রেম, ভালোবাসা।
পুরুষ।
পুরুষ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আপনি বড় হয়ে কি হতে চান?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বড় হয় কি করবো আর, যে বড় হইবার তার হয়ে ভবিষ্যৎ নাই যে অন্য কিছু করবো।
আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে আছে? আপনি কি বিয়ে করছেন?
নকলে ছেলে মেয়ে হয়েছে দিন।
আচ্ছা, আপনার ছেলে ভালো লাগে না মেয়ে ভালো লাগে?
আমার সবাই ভালো লাগে, সব ভালো লাগে।
হাই আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
সারা।
কি করেন?
স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়েন?
Inter first year.
First year. Okay, so একটা কোয়েশ্চেন আজ করে দেখি পারেন কিনা।
ওকে।
কোয়েশ্চেনটা হচ্ছে, কোন জিনিস এমনিতে কালো থাকে কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়, জিনিসটা কি?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
একটু ভাবলে কিন্তু পারবেন। 5 4
तो चलिए शुरू करते हैं।
3।
কয়লা, কয়লা।
ঠিক আছে, ঠিক আছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
জাইঙ্গাটা কোন ব্র্যান্ডের?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দিব।
লিঙ্গ ছাড়া সিংহ।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না।
মেয়েরাও কি বক্সার ইউজ করে? ধৈর্য আর বীর্য যে ধরে রাখতে পারে সেই তো আসল পুরুষ।
ভাই 3 গ্লাস শরবত দেন তো।
আইফোন পেয়ে গেছি, কাম হয়ে গেছে গা। আমি যাই, তোরা বিল দিয়ে আহিস।
দাঁড়া, ওরা একটা ব্যবস্থা করতেছি। ভাই আপনি একটা উপকার করতে পারি যদি আপনি আমার ঘরে ফ্রিতে 2 গ্লাস শরবত খাওয়ান।
কি ভাই?
সুরের মতো দেখতে যায় একটা লোক খারাই আসলো না, ওই আপনার আইফোন চুরি করে বাকছে।
আরে নেগা, শাওন একটা 14 প্রো ম্যাক্স দিত, আমি তো আর দুবাই থেকে 16 প্রো ম্যাক্স ফ্রি অর্ডার দিয়ে রাখছি।
তাইলে তো মনে হয় শরবতের বিল দেওয়া লাগবে না।
শরবত এটা হলো ওর ব্যবসা, ব্যবসা লয় কোনো খাতির নাই। তুই বিল তো দিবি দিবি, লগ আর বিলও দিবি, ফালা 3 লাখ।
বন্ধু, আমার আব্বা আমারে কল দিছে, একটু বুঝান, আমি তো তোর লগে আছি ফোনে।
তোর আব্বা?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমার ফোলা কি তোমার লগে?
জি আঙ্কেল, ও আমার লগে। আপনার টেনশন লেবের কোনো দরকার নাই, আপনার ফোলা আমার লগে আছে মানে পৃথিবীর সবচেয়ে সেফ জায়গায় আছে।
বাবা আমি জানি তুমি খুব ভালো একটা ফোলা, আমার ফোলারে বিড়ি সিগারেট ধরতে দিও না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আঙ্কেল, আমি আমার লাইফ টাইমে কোনোদিন বিড়ি সিগারেট আমার হাতেই লই নাই।
শোনা রেখো, হয় তারা মাগরিবের আগে একটু ফাটাই দিও।
আঙ্কেল আমি মাগরিবের আগে ওরে দিয়ে আসমু, আপনার টেনশন লেবের কোনো দরকার নাই। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার আব্বা যদি জানতো আজ তুই কি জিনিস।
এটা তো আমার ট্যালেন্ট।
বন্ধু আমার আম্মার লগে কথা কোন একটু ভিডিও কলে। ও কত লোক আছে আমি।
আন্টি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধু, আমার আব্বা আমারে কল দিছে, একটু বুঝান, আমি তো তোর লগে আছি ফোনে।
তোর আব্বা?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমার ফোলা কি তোমার লগে নি?
জি আঙ্কেল, ও আমার লগে। আপনার টেনশন লেবার কোনো দরকার নাই, আপনার।